গত বছর আমি চন্দ্র মল্লিকা গাছ লাগাইনি, তো এবছর ভাবছি এখন এই যে জুন মাস এখন লাগাবো। তো আমার কাছে নেই, আমি এক জায়গার থেকে কয়েকটা এই যে চার পাঁচটা ডগা কেটে নিয়ে এসেছি। তো এটা সবচেয়ে লাল বালিতে ভালো হয়। লাল বালিতে এইভাবে ছোট ছোট ডগাগুলো নিচের পাতাগুলো কেটে সুন্দরভাবে যদি বসিয়ে দেওয়া যায়, এক সপ্তাহ দশ দিনের মধ্যেই এই ডাল থেকে চারা হয়ে যাবে। তারপরে এগুলোকে সুন্দর মাটি তৈরি করে ছোট ছোট পটে লাগাতে হবে। ছোট টবে প্রথমে লাগাতে হবে, আর তারপরে পরবর্তীকালে গাছ আস্তে আস্তে মাথা কেটে কেটে ঝাড় করে করে গাছের টব পরিবর্তন করতে হয়। তো আমার বিশেষ চন্দ্র মল্লিকা লাগানো হয় না এই কারণেই যে এই গাছ অনেক আগে লাগাতে হয় আর অনেক যত্ন করে লাগাতে হয়। এখন সামনে বর্ষাকাল আসবে, সেইভাবেই গাছগুলোকে লাগাতে হবে। তবুও এবছর আমি এই কটা কটা ডাল চেয়ে নিয়ে এসেছি, লাগিয়ে দেখছি, দেখি কতটা কি করতে পারি। তো এই যে বালিতে লাগিয়ে দিয়ে ছায়াতেই রেখে দিতে হবে আর সবসময় জল দিতে হবে, কারণ এখন ভীষণ রোদের তাপ, রোদের জন্য গাছ এখন শুকিয়ে যেতে পারে। আর খেয়াল রাখতে হবে সবসময় যাতে জল দিয়ে রাখতে পারি। আর একটু ভুল হলেই, একটু গ্যাপ গেলেই কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, লাগিয়ে আমি ছায়া রেখে দিচ্ছি। এবার চন্দ্র মল্লিকা গাছগুলোর জন্য আমি মাটি তৈরি করে নিয়েছি। প্রায় দিন দশ বারো হয়ে গেল, দশ বারো দিন হয়ে গেছে। এখন এই গাছগুলো বেঁচে গেছে আমি যা বুঝতে পারছি, তার জন্য মাটি তৈরি করে নিচ্ছি। সবগুলো বাঁচেনি, দু একটা এখান থেকে পচে শুকিয়ে গেছে। যাই হোক, যে কটা আছে সে কটা প্রত্যেকটাই বেঁচেছে। আমি বোধহয় ছটা না কটা গাছ লাগিয়েছিলাম, ডাল লাগিয়েছিলাম। এখন এখানে চারটে গাছ আছে, চারটেই খুব সুন্দর শিকড় হয়েছে। তার জন্য মাটি তৈরি করব। মাটি নিয়েছি এখানে বাগানের প্লেন মাটি, আর নিয়েছি কম্পোস্ট আর একটু নিমখোল। এটা দিয়ে আপাতত আমি লাগিয়ে দেবো গাছগুলোকে। এর সঙ্গে আর কিছু মেশাচ্ছি না। আর গাছগুলো যখন বেশ ধরে যাবে, মানে টবে লাগানোর পরে গাছগুলো যখন ভালো বেঁচে যাবে, তখন এদেরকে লিকুইড খাবার দেবো। এখন পাতলা করে খোল জল দিলে ভালো হয়, কিন্তু প্রচণ্ড গরম, আমি খোল জল দেবো না। আমি এগুলোকে সবজির খোসা ভেজানো পাতলা জলটাই দেবো। আর যেহেতু কম্পোস্ট দেওয়া আছে, এটা আমাকে দশ বারো দিন কিছু না দিলেও হবে। আর এখন আমি গাছটা যে বসাবো তা কিন্তু মাথাটা কেটেই বসাবো, যাতে শুরুর থেকেই গাছের গাছটা ঝাড় হওয়ার মতো করে হয়। তারপরে পরপর এইভাবে গাছের মাথা কেটে যেতে হবে। তো এই যে ছোটো টব নিয়েছি, একদমই ছোট, গাছটা একটু বড় হলে তখন টব চেঞ্জ করে দেব।
আর একটা একটু বড় টব নিয়েছি, ওটাই ভাবছি এই দুটো লাগ দুটো লাগিয়ে দেবো। চারটে তো গাছ হয়েছে মাত্র। আবার দেখি অন্য কোথাও থেকে কালেকশন করতে পারলে আবার সেগুলোকে এনে চারা তৈরি করে আবার লাগাবো। এখনও সময় আছে। যারা অনেক গাছে চন্দ্রমল্লিকা গাছ যারা মানে প্রচুর তৈরি করেন, প্রচুর যারা এই গাছেই বাগান ভরিয়ে ফেলেন, তাদের ব্যাপারটা আলাদা। আমরা বিভিন্ন রকম গাছ লাগাই, যার জন্য আমরা আমি বিশেষ করে সব রকম গাছ অল্প লাগাই। আর কালার যদি ভালো না হয় দুটো আমি কিনেও নিই পরবর্তীকালে। তো বললাম গত বছর আমি লাগাইনি, তো এবছর এই যে এখন লাগাচ্ছি, দেখি কতটা কি হয়। তো মাথা এখনই মানে বসানোর সাথে সাথে আমি মাথাটা কেটে দিয়েই বসাচ্ছি। আস্তে আস্তে করেই টব পরিবর্তন করতে হবে। টব আস্তে যখন গাছ আস্তে আস্তে বড় হবে সেইভাবে টব পরিবর্তন করলে এই গাছ খুব ভালো হয়। তো এই চারটে গাছ কি আপাতত লাগিয়ে রাখছি, পরে কালেকশন করতে পারলে আবার লাগাবো। তাহলে যারা চন্দ্রমল্লিকা লাগাবেন ভাবছেন, পুরনো গাছ আছে, তারা এখনই তৈরি করে নিতে পারেন। মাথা কেটে বালিতে বসিয়ে গাছ তৈরি করে লাগিয়ে দিতে পারেন। এবার জল দিয়ে দু চার দিন ছায়াতে ছায়ার মধ্যে রাখবো, তারপর এটাকে রোদে দিয়ে দেবো। আবার যখন বেশি বৃষ্টি হবে তখন কিন্তু একটু শেডের নিচেই রাখতে হয়, অনবরত বৃষ্টি হলে। হালকা বৃষ্টিতে কোনো সমস্যা নেই। তবে ভিডিও আজ এই পর্যন্ত, কেমন লাগলো সাথে থাকবেন। নমস্কার।